দেখেন, আমাদের ফরেন পলিসির সবচেয়ে বড় সীমাবদ্ধতা ছিল যে গত পনেরো বছরে এক এক ব্যক্তি কেন্দ্রিক, তার অস্তিত্ব বজায় রাখা কেন্দ্রিক এমন কিছু বাধ্যবাধকতা ছিল যা হ্যাবিচুয়াল ওবিডিয়েন্স, মানে অভ্যাসগত আচরণে পরিণত হয় এবং শেষ পর্যন্ত দেখা যায় যে অতীতের বেশ কয়েকজন পররাষ্ট্র সচিব স্পেশালি এদের যে আচরণ সম্পূর্ণ নিয়ন্ত্রিত হতো ভারতের প্রভাবে এবং অতীতের এই গত পনেরো বছরের স্পেশালি লাস্ট ফাইভ ইয়ার্সে দেখা গিয়েছে ভারত অত্যন্ত দ্রুত গতিতে আমাদের এই পররাষ্ট্রনীতির প্রতিটি অঙ্গে তাদের প্রভাব নিয়ন্ত্রণ করে। যেমন ধরেন, আমি যদি মায়ানমারের কথাই ধরি, মায়ানমারে যে পলিসি ছিল এবং যে ওই মতাদর্শগত প্রক্রিয়াটা ব্যবহার করা হয়েছে, friendship to all malice to none, এটা একেবারে ইট ওয়াজ বেসিক্যালি একটা পলিসি অফ অ্যাপিজমেন্ট, যেটা আমাদের পররাষ্ট্রনীতির ভাষায় তোষামোদ নীতি, যেটা কোনো বাস্তব ভিত্তিই ছিল না। এটা অনেকটা কল্পনা প্রসূত আইডিয়ালিস্ট ওয়ার্ল্ডে প্রয়োগ করা হয়। কেননা আপনি একদিকে বলছেন যে friendship to all malice to none, তার মানে কেউ যদি আপনাকে ধরে নেয় যে আপনি রিয়্যাক্টও করবেন না, যেটা মায়ানমারের বেলায় হয়েছে। মায়ানমার ধরেই নিয়েছে যে বাংলাদেশ এতই প্যাসিভ যে যা খুশি তাই করা যাবে, এবং এই যে দুই হাজার আঠারো সালে এত বিশাল একটা জনগোষ্ঠী ঠেলে দিল, যদি বাংলাদেশের একটা অ্যাক্টিভিস্ট গণসমর্থনপুষ্ট পররাষ্ট্রনীতি থাকতো তাহলে কিন্তু সাথে সাথে রিয়্যাক্ট করতো, একটা কিছুটা এলিমেন্ট অফ ফোর্স, শক্তি ব্যবহার করা বা একটা বল প্রয়োগ করার অন্তত একটা হুমকি থাকতো। তাদের এতগুলা লোক এখানে, মানে আনপ্রেসিডেন্টেড।
আপনার মনে হয় স্যার সেই জায়গাটা কেন বাংলাদেশ সেই সময় যে আমার
এই যে ওই সময়টায় দেখেন অনেক কিন্তু বাইরে থেকে কথা হচ্ছিল যে রোহিঙ্গাদের সামরিক একটা সমর্থন দেওয়া উচিত, যে তারা একটা নিজস্ব শক্তি গড়ে তুলুক। আমরা সমস্ত সলিউশনস ছেড়ে দিয়েছি জাতিসংঘ, ভারত, চীন, রাশিয়া, ইয়ে যুক্তরাষ্ট্রের উপরে। এরা প্রত্যেকেই কিন্তু নিজের নিজের স্বার্থে কাজ করেছে। একটা বিশাল আমলাতন্ত্র জাতিসংঘ গড়ে তুলল এবং রোহিঙ্গারা যে একটা রেজিস্ট্যান্স গড়ে তুলবে, তারা যে নিজের আবাসভূমি আবার ফিরে পাবে, সেই প্রক্রিয়াটাকে বাংলাদেশ একেবারেই এনকারেজ করেনি। যদি দুই হাজার আঠারোর পর থেকে রোহিঙ্গাদের যে একটা ইউথদের মধ্যে কার্যকর রেজিস্ট্যান্স গড়ে তোলা, সেই প্রক্রিয়াটা যদি তখন থেকে সমর্থন দেওয়া হতো, তাহলে হয়তো আরাকান আর্মি এই যে রোহিঙ্গাদের প্রতি তাদের যে বিমাতা সুলভ আচরণ, সেটা থাকতো না। কেননা শেষ পর্যন্ত আরাকানে তো রোহিঙ্গা আর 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 রাখাইনদের ভাগাভাগি করে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে থাকতে হবে, কোএক্সিস্ট করা, কিন্তু সেই কোএক্সিস্টেন্সের সুযোগটাই গড়ে ওঠেনি। ফলে যা হয়েছে যে ক্রমাগত এই টাটমাডাও যখন ডিফিটেড হয় এবং আরাকান আর্মির উত্থান ঘটে, পুরা মায়ানমারের বিভিন্ন গোষ্ঠীগুলোর মধ্যে তাদেরটাই সবচেয়ে শক্তিশালী সংগঠন। শেষে এখন রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটেছে এগুলো বেশ তাৎপর্যপূর্ণ এই অর্থে যে আরাকান আর্মিকে ইন্ডিয়া কখনো স্বীকৃতি দেয়নি আগে, একটা বিমাতা সুলভ শত্রুতার সম্পর্ক ছিল এবং আরাকান আর্মিও কিন্তু ইন্ডিয়াকে প্রশ্রয় দেয়নি এবং চায়নাও কখনো আরাকান আর্মিকে এনকারেজ করেনি যে ইন্ডিয়ান অ্যাসেটসগুলোকে প্রোটেক্ট করবে সেখানে। যা ঘটলো এইবার যখন টাটমাডাও দেখতে পেল যে কিছুতেই তারা পেরে উঠতে পারছে না এই রাখাইন রিজনে, আর আরেকদিকে বাংলাদেশে যখন এই পরিবর্তন হয়ে গেল, হঠাৎ করেই আরাকান আর্মির লিডারশিপ এবং অন্যান্য রেজিস্ট্যান্স গ্রুপের লিডারশিপ, প্রায় চার পাঁচটা লিডারশিপকে দিল্লিতে ডেকে নেওয়া হলো এবং সেখানে আলাদা আলাদাভাবে নেগোশিয়েট করা হয় এবং জানা যায় মানে অত্যন্ত যে ওয়েস্টার্ন সোর্সেস থেকে যে আরাকান আর্মিকে ভারত নিশ্চয়তা দিয়েছে যে তাদের প্রতি রিকগনিশন ও সামরিক সমর্থন দুটোই ভারত দেবে এবং আরাকান আর্মি যেন ভবিষ্যতে অতীতের সব যে নেগলিজেন্স সেটা ভুলে যে ভারতের উপর আস্থা রাখে আর ভারতের অ্যাসেট।
আমরা তো যতটুকু জানতে পারছি যে ভারত সরকার ইনফরমালি তাদের সাথে বিভিন্ন ধরনের আন্ডারস্ট্যান্ডিং এ যাচ্ছে, তাদের যেই ট্রানজিটটা রয়েছে সেটাকে সুরক্ষা করার জন্য, তাদের স্থাপনাকে সুরক্ষা।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ তবে না, যেটা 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 সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা বাংলাদেশের প্রেক্ষাপটে, আজিত দোভাল যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, সে বেজিংয়ে গিয়েছে এবং বেজিংয়ে যাওয়াটাই একটু আশ্চর্য যে কিভাবে চাইনিজ গভর্নমেন্ট তাকে এত দ্রুত এন্টারটেইন করার সিদ্ধান্ত নিতে পারলো এবং সেখানে যদি কি ধরনের ইয়ে হয়, এখন সেটা কি বেইজিং অ্যাপ্রুভ করবে যে আরাকান আর্মি আর ভারতের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটায় বেইজিংয়ের ব্লেসিংস থাকুক?
জি অজিত দোভাল, জি জি
সেটা যদি হয় সেটা কিন্তু খুবই অদ্ভুত একটা আচরণ হবে, কেননা বেইজিং কিন্তু ক্রমাগত আরাকান আর্মিকে ডিসকারেজ করেছে ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্ক রাখার ব্যাপারে। এখন এই যে দেওয়ালের যে ভিজিট, এর পরিণতিটা কিন্তু যদি পজিটিভ হয় ইন্ডিয়ার জন্য, তাহলে এটা বাংলাদেশের জন্য কিন্তু একটা বড় দুশ্চিন্তার কারণ হয়ে যাবে। এবং সেজন্য আমার ধারণা আমাদের যে প্রতি যে অত্যন্ত হাই সিনিয়র একজন কূটনীতিক রিটায়ার্ড ডক্টর খালিল, তাকে যে অ্যাপয়েন্ট করা হয়েছে মায়ানমার ইস্যুটায়, সে এখনো কোনো রিয়্যাক্ট করেনি কোনো কিছু, which is a real really surprising thing.
রাইট,
আমার মনে হয় বাংলাদেশের উচিত হবে ইমিডিয়েটলি চায়নার সাথে একটা পাল্টা নেগোসিয়েশনসে বসা, যাতে এটা নিশ্চিত করা যায় যে অজিত দোয়াল যে বাংলাদেশ সম্পর্কে যে ধারণাগুলো চীনের কাছে তুলে ধরবে সেটা যেন কোনোভাবেই চীন গুরুত্ব না দেয়।
জি জি।
আমার অবশ্য এইটুকু আস্থা রয়েছে যে চীন খুব ভালোভাবেই স্টাডি করছে এবং বাংলাদেশের আভ্যন্তরীণ বাস্তবতা আমার মনে হয় চীন খুব ভালো করেই বোঝে। তবে আগামী কয়েকটা দিন এই ইন্ডিয়ান সাকসেস কতটুকু হয় চীনকে রাজি করাতে, সেটাই দেখার বিষয় হবে।